আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার কাঁঠাল বিচি Recipe নিয়ে এসেছি। কাঁঠাল বিচিকে আমি প্রথমে হালকা ভেজে, মানে শুকনো কলায় এটাকে ভেজে নিতে হবে। এরপর আমি এটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। এটা দিয়ে আজকে আমি কাঁঠাল বিচি ভর্তা তৈরি করব। আর আপনারা এই কাঁঠালের বিচি সংরক্ষণও করতে পারেন। এর প্রসেসটা হচ্ছে একটা এয়ারটাইট বক্সে ভরে রাখতে পারেন, কোনো নর্মাল ফ্রিজ কোথাও রাখতে হবে না, এমনি রাখা যাবে, প্রায় এক মাস পর্যন্ত ভালো থাকবে। আর যদি আপনারা আরও বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে এটি এই প্রসেস একই থাকবে। এই বক্সটা আপনি ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখন খুশি তখন বের করে খেয়ে নেবেন। এক বছর পর্যন্ত এরকম ভালো থাকবে। তো আমি আজকে ভর্তা তৈরি করে দেখাচ্ছি। কাঁঠালের বিচির পুষ্টিগুণ আপনারা কম বেশি জানেন, তারপরও আমি একটু বলছি, এতে আয়রনের পরিমাণ অনেক বেশি, যা আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকার হবে। তাছাড়া ভিটামিন এ রয়েছে, যা আমাদের চোখের জন্য অনেক উপকার। তাছাড়া আরও অনেক পুষ্টিগুণ রয়েছে। তো আমি এখন Recipe শুরু করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে কাঁঠাল বিচি, আমি এটা ভেজে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এর সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, আর এটা একটু পুড়ে নিয়ে গিয়েছে, পুড়ে পুড়ে নিলে ভালো হয়, এটা ভর্তাতে ভালো লাগবে। সাথে একটু লেবু রস লাগবে, সরিষার তেল লাগবে, স্বাদ মতো লবণ, আর এটা হচ্ছে চিলি ফ্লেক্স, আর এটা হচ্ছে ধনিয়া পাতা। আমি প্রথমে এই ব্লেন্ডারে এটাকে আমি একটু ব্লেন্ডার করে নেব। আপনারা পাটাতেও পিষে নিতে পারেন। এর সাথে আমি একটু সামান্য লবণ দিচ্ছি স্বাদ মতো আর কি, আর দিচ্ছি চিলি ফ্লেক্স, সাথে একটু সরিষা তেল দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে ব্লেন্ডার করে নেব। আর এর সাথে পেঁয়াজ আর শুকনো মরিচ সরিষা তেলে ভেজে ব্লেন্ডার করছি, আর সাথে দিচ্ছি সামান্য লেবুর রস। আমি সবগুলো আমি ব্লেন্ডার করে নিচ্ছি। যে আমি একটু সব কিছু ব্লেন্ডার করে আবার একটু ফ্রাই প্যানে হালকা করে ভেজে নেব, মানে যদি একটু পানি পানি থাকে তাহলে ওটা শুকিয়ে যাবে। আর এখন আমি এই যে টালা মরিচটা শুকনো মরিচে পুড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
আর সামান্য পরিমাণ সরিষা তেল। সরিষা তেল ভর্তায় না দিলে তো চলেই না, অনেক টেস্টি হয়। তো আমি এখন সবগুলো দিয়ে ভালোভাবে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে, এই যে আমি ভালোভাবে চুলার আঁচটা মিডিয়াম রেখে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি একটু পানি দিয়ে ব্লেন্ডার করেছি সেজন্য পানিটাকে শুকিয়ে নিচ্ছি। আর সবচেয়ে আপনাদের ভালো হবে পাটায় যদি আপনারা এটাকে করে নেন, তাহলে আর পানি লাগবে না, আর এটা এই প্রসেসটা না করলেও চলবে তখন। আর খুবই টেস্টি হয়েছে মাশাআল্লাহ। আর মনে হচ্ছে এখনই আমি গরম ভাতের সাথে খেয়ে নিই। গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে কাঁঠাল বিচি ভর্তাটা। আর এটা খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পানিটা ভালোভাবে আমি শুকিয়ে নিচ্ছি, একটুও পানি নেই।
পরিবেশন করে নিলাম গরম ভাত দিয়ে কাঁঠাল বিচি ভর্তা। খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা লাগবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি এভাবে তৈরি করবেন। আশা করছি আপনারা এই রেসিপিটি একবার হলেও তৈরি করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।